আন্তরিক শুভেচ্ছা। সিক্রেট রেখেছি কিনা, সেই জন্য আজকে সরাসরি লাইভে আপনাদের দেখাবো। তো যারা ইনশাআল্লাহ অবশ্যই লাইভে যুক্ত হবে, হয়ে যায় এই সমস্ত ভাইদের জন্য আজকে এই ভেষজটা, হয়ে যায় এই সমস্ত ভাইদের জন্য আজকে এই ভেষজটা, এই আজকের এই ফর্মুলা, এই আজকের এই ফর্মুলাটা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, কে তা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা এই ভিডিওটা লাইভটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাই দেখে এটা শিখে যেন বানাইতে পারে। এজন্য বন্ধুরা, আপনারা পুরা ভিডিওটা যতক্ষণ ধরে আমরা বানাবো এতক্ষণ ধরে আপনারা সাথে থাকবেন, লাইভে থাকবেন, দেখবেন, ইনশাআল্লাহ আপনারা সাথে থাকবেন। আর কোনো জিনিস বুঝে না আসলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ইনশাআল্লাহ কমেন্টে জবাব দেওয়া হবে, ইনশাআল্লাহ বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তা বন্ধুরা, চলুন শুরু করি, বেশি দেরি না করে ইনশাআল্লাহ আমরা বানাবো। যে সমস্তগুলো এখানে নিয়েছি এই সমস্ত ভেষজগুলো ইনশাআল্লাহ আপনাদের দেখায় দেবো এবং বলে দেবো কি কি ভেষজ ব্যবহার করেছি। ইনশাআল্লাহ ধৈর্য সহকারে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, শুরুতে আমরা যেটা নেব সেটা হলো মধু। এটা একদম খাঁটি মধু, অরিজিনাল মধু। খাঁটি মধু চেনার জন্য যে উপায়টা, সেটা হলো আপনারা এইভাবে যখন উঁচা করবেন তখন দেখবেন যে একদম শেষ নিংড়ানি পর্যন্ত একদম কি ফোঁটা ফোঁটা পড়বে না, একদম কি নুয়ে পড়বে, পড়তেই থাকবে। এটা হলো একদম খাঁটি পিওর খাঁটি মধুর পরিচয়। যখন একদম পড়া শেষ হয়ে যাবে তখন একদম কি বন্ধ হয়ে যাবে। এইভাবে একদম নিংড়াইতে থাকবে, কোনো ফোঁটা ফোঁটা পড়ার মতো হবে না, একদম মানে আঠালোর মতো পড়বে। এটা হলো একদম অরিজিনাল খাঁটি মধু। এটা খেয়েও বুঝতে পারবেন না মধু কোনটা অরিজিনাল খাঁটি মধু কোনটা। এবং আরেকটা পরীক্ষা যেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখায় দিছি, সেটা হলো আগুনে পুড়ে দেখতে হবে যে এটা যদি পানি হয়, পানি মিশ্রিত নকল মধু হয় তাহলে আগুনে পুড়বে না, আর যদি খাঁটি মধু হয় তাহলে সেক্ষেত্রে আগুনে আস্তে আস্তে হলেও সেটা পুড়ে যাবে। এটা যেহেতু একটা কি মধু, এটা খানিজিক ধাতব এটা মধু, এজন্য অরিজিনাল খাঁটি মধু লাগবে। অরিজিনাল খাঁটি মধু ছাড়া এটা সম্ভব না, হবে না, নষ্ট হয়ে যাবে এবং কোনো উপকারে আসবে না। শুধু টাকা দিয়ে মধু কিনে শুধু নষ্ট হবে। এই জন্য অরিজিনাল খাঁটি মধু আসে। রাফিকে টান দাও, যাও আব্বু যাও, আব্বু যাও, আম্মু যাও, আম্মু যাও। আমাদুল্লাহ, রাফিকে টান দাও, রাফিকে নিয়ে যাও, ও এসে ডিস্টার্ব করবে।
যাও আব্বু, ডিস্টার্ব করো না, যাও শোনাবো, হ্যাঁ যাও। এখানে মাঝখানে বলে রাখি, যারা অরিজিনাল খাঁটি মধু পাবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অরিজিনাল খাঁটি মধু ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম অরিজিনাল। এর সাথে নিতে হবে একদম খাঁটি গাওয়া ঘি, খাঁটি গাওয়া ঘি। আমি এখানে 2 মাসের হালুয়া তৈরি করব। 2 মাসের হালুয়াতে কতটুকু কি পরিমাণ লাগবে ইনশাআল্লাহ জানায় দেবো ইনশাআল্লাহ। একদম খাঁটি গাওয়া ঘি নিতে হবে। বেশি পরিমাণ নিলে এটা সমস্যা নাই, খেলে সমস্যা নাই, বাকি অনেক সময় পেটে হজম না হতে পারে, এই জন্য বেশি বেশি নেওয়া যাবে না। মোটামুটি 1 কেজি মধুর মধ্যে আধা, 1 কেজি মধুর মধ্যে মোটামুটি 100 টাকা খানিক নিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা সুন্দর করে মিক্সার করে কাউকে ডাক দিয়ে নিয়ে যাবো, টেনে নিয়ে যাবো। এবার দিয়ে দেবো কাতলি গম এবং বাবলার আঠা। কাতলি গম বাবলার আঠা মোটামুটি 10 গ্রাম পরিমাণ, 10 গ্রাম পরিমাণ ছেড়ে দিতে হবে। এগুলো মোটামুটি চূর্ণ করে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডার ব্যবহার করে ব্লেন্ডারে চূর্ণ করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এটা দিয়ে দিলাম বাবলার আটা, এখন দিয়ে দিচ্ছে এটা কাতলি গম 10 গ্রাম সম পরিমাণ দিয়ে দিবে। এগুলো প্রত্যেকটার কি গুণাগুণ, প্রত্যেকটার গুণাগুণ সম্পর্কে আমি বিস্তারিত ইতিপূর্বে ভিডিওর মধ্যে বলেছি। কিছু ভেষজের আর কিছু ভেষজের বলি নাই, সামনে বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা ওগুলো দেখে ইনশাআল্লাহ আপনারা শিখে নিতে পারেন। এখানে দিয়ে দিতে হবে জিনসিন। একদম সহজ নিয়ম, সহজ নিয়মে আমি আপনাদেরকে শেখাচ্ছি। হ্যাঁ, সহজ নিয়মে যে নিয়মে আমি বানাই প্রসেস করি ওই নিয়মই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 2 তোলা পরিমাণ, 2 তোলা পরিমাণ জিনসিন, একদম খাঁটি জিনসিন, গাছের জিনসিন দেখতে পাচ্ছেন, একদম গাছের জিনসিন। এটা হলো সাদা জিনসিন, সাদা জিনসিন গাছেরটা, যেটা একদম গাছের গাছের যেটা মূল, এই মূলের পাউডার। এটা আপনারা অনেক সময় বানিয়াতির দোকান থেকে যদি এই জিনসিন কিনতে যান, অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের হয়তো কেমিক্যাল মিশ্রিত জিনসিন দেবে, নতুবা অনেক দিন হয়ে গেছে, পুরাতন অনেক দিন হয়ে গেছে, পাউডার করে রাখছে, এরকম জিনসিন দেবে, যার কারণে এতে শুধু টাকা দিয়ে কিনতেই হবে, টাকা দিয়ে শুধু টাকাটাই নষ্ট হবে, কোনো গুণাগুণ পাওয়া যাবে না, বেশি উপকার পাওয়া যাবে না। এই জন্য আপনারা অরিজিনাল গাছের মূল যেটা সেটা কিনে আপনারা পাউডার করে, সেটা যদি পাউডার, এটা আপনি যেটা আপনারা মশলা হামার দিস্তা যেটা আছে, হামার দিস্তাতেও এটা পাউডার করতে পারেন, আবার এটা ব্লেন্ডারেও আপনারা পাউডার করতে পারেন। করে ইনশাল্লাহ আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এভাবে সুন্দর করে এটা মিক্সার করে নেবেন, সুন্দর করে এইভাবে মিক্সার করে নিয়ে ইনশাআল্লাহ আপনারা বানাইবেন। যাদের এখন দেখার পুরোপুরি দেখার সময় যদি নাও থাকে, তাহলে আপনারা ইনশাআল্লাহ পরবর্তীতে এটা দেখতে পারবেন। আমি এই লাইভটাই, পুরো লাইভটা ইনশাআল্লাহ আপলোড করে দেব। যদি মনে করেন যে এখন আমার দেখতে হাতে সময় নেই, তবে এটা ভালো যে আপনারা যদি এই মুহূর্তে দেখেন তাহলে সদ্য বানানো ডাইরেক্ট সরাসরি দেখতে পারতেছেন, কোনো সন্দেহের অবকাশ থাকবে না বা কোনো সিক্রেটে কোনো বিষয় থাকবে না। আহমদুল্লাহ, পাখাটা বন্ধ করো তো, পাখাটা বন্ধ করো, ফ্যান, এই ফ্যানটা বন্ধ করে দাও। কই? এখানে মোটামুটি প্রায় 30-35টা পদ একত্রে মিক্সার করেছি। আগে থেকে মিক্সার করে নিলে এটা বানাইতে সুবিধা হয়। একত্রে মিক্সার একদম সহজ নিয়ম। এখানে 1 কেজি মধু নিছি 2 মাসের ফাইলের জন্য, 2 মাসের জন্য 1 কেজি মধু নিছি। এখন এই 1 কেজি মধুতে কতটুকু পরিমাণ দিলে মোটামুটি হালুয়া হয়ে যাবে এটা আন্দাজ হয়ে যাবে। এখানে হিসাব করার কোনো দরকার নাই যে কোনটা কতটুকু পরিমাণ। তবে আমি কমেন্টে ইনশাআল্লাহ সবগুলো, এই যেখানে যে মিক্সারটা দিলাম, 30টা পদের যে মিক্সারটা দিলাম, এখানে কি কি দিয়েছি এবং কোনটা কত পরিমাণ, শতকরা কত পরিমাণ আছে, এটা ইনশাআল্লাহ কমেন্টে আমি লিখে দেব। এখন এটা না দেখলে পরবর্তীতে আপনারা এটা দেখে নিন। তবে বানানোর প্রসেসটা দেখাইতেছি, সবগুলো বলে বলে যদি এককভাবে যদি একটা একটা করে দিতাম তাহলে সেক্ষেত্রে ভিডিওটা লম্বা হয়ে যেত, দেখতে অধৈর্য হয়ে যেত। পরবর্তীতে আমি কমেন্টে এগুলো সবগুলো সিরিয়াল ওয়ারি কোনটা কতটুকু দিয়ে দিলে ওটা শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে ওই অনুযায়ী আপনারা কিনে নিয়ে আপনারা এই তরিকায় এই নিয়মে আপনারা বানিয়ে খাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এটা খাইতে, এটা কারা খাবে? যারা বিবাহিত, যারা বিবাহ করেছে এবং বিবাহ করে তৃপ্তি পাচ্ছে না, টাইমিং সমস্যা, সে সময় ঠিক মতো টাইম দিতে পারতেছে না, দেখা যাইতেছে যে 1 মিনিট আধা মিনিটের মধ্যেই কার্যক্ষমতা শেষ হয়ে যাইতেছে। এই সমস্ত ভাইরা এটা সেবন করবে। কিভাবে সেবন করবে? রাত্রে ঘুমানোর আগে 1 চা চামচ পরিমাণ খেয়ে গরম পানি অথবা গরম দুধ পান করবে, সেবন করবে। করলেই দেখা যাবে যে এটা 1 মাস অথবা 2 মাস, ঊর্ধ্বে 3 মাস, এর উপরে না। অর্থাৎ এই 1 কেজি মধুর হালুয়া যদি কেউ নিয়মিত খেতে পারে তাহলে আশা করা যায় যে একদম স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে। তবে 1 কেজি মধুতে যদি না হয় সেক্ষেত্রে 1.5 কেজি মধু, 1.5 কেজি মধু অর্থাৎ 3 মাস, হাফ কেজিতে 1 মাস, 1 কেজিতে 2 মাস এবং 1.5 কেজিতে 3 মাস। এই 3 মাস বেঁধে যদি নিয়মিত যদি ওষুধ সেবন করতে পারে তাহলে একদম চিরস্থায়ীভাবে স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে। টাইমিংও বাড়বে। কতটুকু বাড়বে? অনেকে বিভিন্ন জায়গায় হয়তো একটু চাপা মারে, একটু বেশি বলে ফেলে যে ঘন্টাকে ঘন্টা সহবাস করবে। আসলে এটা না, এটা যদি ঘন্টাকে ঘন্টা যেটা, সেটা ওয়ান টাইমিং ওষুধ, খাইলে ঘন্টাকে ঘন্টা কাজ করবে, আর না খাইলে কোনো কাজ হবে না। এগুলো ঘন্টাকে ঘন্টা। আর স্থায়িত্ব ওষুধ যেটা, সেটা মোটামুটি আল্লাহ প্রদত্ত যতটুকু আপনার ক্ষমতা, আসল ক্ষমতা, এই ক্ষমতাটাই পাবেন। যদি আপনার ক্ষমতা যদি 10 মিনিট থাকে তাহলে 10 মিনিট পাবেন, যদি 20 মিনিট থাকে তো 20 মিনিট পাবেন, আধা ঘন্টা থাকলে আধা ঘন্টা পাবেন। অর্থাৎ আপনার মূল যতটুকু আপনার ক্ষমতা আল্লাহ দিছে অতটুকু ক্ষমতা আপনি পাবেন। এইটা কোনো কারণবশত আপনার সমস্যার কারণে যখন আপনি টাইম পাচ্ছেন না, এটা হলো রোগ, সমস্যা। এই সমস্যা দূর হওয়ার জন্য ওষুধ। এমনি আর যেগুলো আপনারা ঘন্টাকে ঘন্টা, এক রাত্রে হাজার বার ইত্যাদি এরকম চাপাবাজি শুনে আসছেন, এগুলো ওষুধ হ্যাঁ আছে, এরকম ওষুধ আছে যেগুলো আনটাইমিং ওষুধ খাওয়ার সাথে সাথে। যেমন আমি আপনাদেরকে বলে রাখি, এই জিনসিন মকর দোষ, এটাকে যদি ওই কেমিক্যালি যে জিনসিনটা আছে, কেমিক্যাল যুক্ত যে জিনসিনটা আছে, ওইটাই যদি ব্যবহার করি তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে ওইটা যদি খুব বেশি করে দেই পরিমাণে, তাহলে দেখা যাবে যে অন্যগুলোর তুলনায় তাহলে দেখা যাবে যে খাওয়ার সাথে সাথে এমন অবস্থা হবে, শরীরের উত্তপ্ততা বেড়ে যাবে এবং শরীরের একদম কি পেনিস লোহার মতো শক্ত হবে। দেখা যাবে যে ওটা মুহূর্তের মধ্যে কি আপনার কার্যক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে। আপনি মোটামুটি সারা রাত ইচ্ছা করলে কি আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার লাভের তুলনায় ক্ষতির আশঙ্কাটাই বেশি। এই জন্য আপনি টাকা দিয়ে ক্ষতি কিনে খাবেন কেন? টাকা দিয়ে আপনি কেন ক্ষতি কিনে খাবেন? আপনার তো ক্ষতির দরকার নাই। এই জন্য এই প্রসেসে যদি আপনারা ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ উপকৃত হবে ইনশাআল্লাহ। নচেত যদি ভিন্ন পদ্ধতি যদি অবলম্বন করেন যে না আমার ঘন্টাকে ঘন্টা সারা রাত চালাইতে হবে, এই জন্য আমি বেশি পাওয়ারফুল করব, তাহলে ক্ষতির আশঙ্কা হবে। আপনার ধীরে ধীরে কাজ করবে, ধীরে ধীরে কাজ করবে এবং কাজটা বড় স্থায়িত্বের সাথে কাজ করবে। জি, ধীরে ধীরে কাজ করবে, কাজটা একদম স্থায়ী হবে। এটা সুন্দর করে ভালো করে মিক্সার করতে হবে যাতে করে কোনো অমিক্স না থেকে যায়। অমিক্স থাকলে সেটা নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। এটা আমার এক পরিচিত বড় ভাই, তার জন্য বানানো হচ্ছে। তো বন্ধুরা, এখন মোটামুটি কাজ শেষ, মোটামুটি কাজ শেষ। এটা এখন মোটামুটি 1-2 দিন রেখে দিলেই এটা টাইট হয়ে যাবে। 1-2 দিন রেখে দিলে মোটামুটি টাইট হয়ে যাবে। এরপরে একটা কোনো ভালো সুন্দর একটা কাঁচের পাত্রে রেখে দিলে, প্লাস্টিকের পাত্রে হয়, তবে কাঁচের পাত্রে রেখে দিলে ভালো হয়। অনেক সময় দেখা যায় যে কোনো দূর দূরান্তে যদি পাঠানো হয়, সেক্ষেত্রে কাঁচের বয়মে যদি পাঠায় তাহলে নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা প্লাস্টিকের বয়মে পাঠিয়ে থাকি। এই জন্য আপনারা যখন হাতে বানাবেন, নিজে খাবেন, তখন ওটা কাঁচের বয়মে রেখে দিবেন সযত্নে, এটা অনেকদিন থাকবে এবং খুব ভালো থাকবে।
তো এটা এ পর্যন্ত শেষ। এখন বাদ বাকি আমি কি কি ভেষজ ব্যবহার করেছি আপনাদেরকে ইনশাল্লাহ কমেন্টে এটা জানিয়ে দেবনি। ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ দেখে দেখে ইনশাল্লাহ খাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন যেন এভাবে মানুষের খেদমত করতে পারি, মানুষের উপকার করতে পারি, যাতে করে একজন মানুষ যদি আমার দ্বারা যদি উপকৃত হয়, এটাই আল্লাহর কাছে সবচেয়ে বড় পাওয়া। কারণ তার দিলের ভিতর থেকে বড় একটা তৃপ্তি, ভালোবাসা এবং দিল থেকে দোয়া আসবে, এটাই চাওয়া। মানে একজন মানুষের মুমূর্ষু অবস্থায়, তার ঘর ভাঙাভাঙির অবস্থা, তাদের দাম্পত্যিক জীবনে সুখ নাই, সবসময় অতৃপ্তি ভাব, স্বামী স্ত্রীর প্রতি অসন্তুষ্ট, স্ত্রী স্বামীর প্রতি অসন্তুষ্ট, এই একটা ভাব, এটা একটা দুনিয়ার একটা কি জাগতিক একটা জাহান্নাম, একটা নরক। একজন মানুষ যখন আমার এই ওষুধ সেবন করে যখন সুস্থ হবে, তখন সে ওইরকম একটা জাগতিক নরক থেকে কি বেঁচে যাবে, সে অবশ্যই আমার জন্য দোয়া করবে। এবং আপনারাও যদি নিজেরা বানানোর খাওয়ার সাথে সাথে নিজেরাও যদি এইভাবে এই পদ্ধতি ব্যবহার করে যদি অন্য কোনো রোগী ভাইদের উপকার করেন, তাহলে আপনারাও এরকম তাদের সন্তুষ্টতা এবং তাদের ভালোবাসা পাবেন। তো ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই ইতি টানছি, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।